বাংলাদেশের কোন যে সকল কুকুর কুত্তার এই সকল আর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না সেনা প্রধান হচ্ছে হাসিনার কুকুর এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশ ছড়া করেছি কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ ছড়া করব কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার গুরবি সন্ধি করা হয় সেনাপ্রধানকে বলছি আমরা লক্ষ লক্ষ আবু শাহিদ পেতে দিয়ে ক্যান্টনমেন্ট দিব বাংলাদেশ নিয়ে কোন ষড়যন্ত্র করবেন না আপনার বেঁচে পালাবার কোন জায়গা নাই আপনার অপশন হচ্ছে দুইটা বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে বাংলাদেশের ফেরাউনের পরে নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে বাংলার পাটি

দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজাক করবার যে ষড়যন্ত্র করছে আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন মাঠ ছাড়া যাবে না যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকা অস্ত্র কিনে বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না পারবে না আমরা সেনাবাহিনীকে বলছি ফিরে যান কারফিউ উজ্জু করেন দিস ইজ নট এ বিজনেস বাংলাদেশ এদেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে রক্ত দিয়ে প্রতিহত করবে এবং লালন পালন করবে আওয়ামী দিল্লির দাসত্বকে পিছনের রুম থেকে ফিরায় নিয়ে আসা দাস বুদ্ধিজীবীরা যে সকল পেশাতে হায়ারা কত ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলে নাই আমরা তাদের কাউকে অন্তর্বর্তীকালীন খরকারের অংশ হইতে দেব না প্রিয় দেশবাসী আপনারা জানেন দিল্লি এখন তার শেষ কাঠ খেলতেছে এবং রেহানাকে নিয়ে দিল্লির মসমদের যে চিড়িয়াখানা আছে সেই চিড়িয়াখানা থেকে বাংলাদেশের বঙ্গভবনের সাগর এবং কুত্তা চুপ্পুর কাছ থেকে দেশটিকে বিক্রি করে দেবার ষড়যন্ত্র করছে তাই দেশবাসীকে আমরা বলছি আপনার রাস্তায় থাকেন সেনাবাহিনীর কথা মতো বাংলাদেশ চলবে না তাদের কথা মতো আমরা ঘরে ফিরে যাব না রাজপথে যারা রক্ত দিয়ে জীবন দিয়ে শাহাদাতের মাধ্যমে এই দেশকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করেছে তাদের পক্ষরা পরিষ্কার করে বলেছি এবি পার্টির পক্ষ থেকে শুধু শেখ পরিবারের কুকুরগুলো পদত্যাগ করে পালাইলে চলবে না বঙ্গভবনের কুকুরগুলোকে পদত্যাগ করে পালাইতে হবে আমরা নতুন প্রধান বিচারপতি বানাবো সেই বিচার বিভাগ আমার আপনার পক্ষে কথা বলবে মুসলুমকে আটক করবে না রিমান্ডের নামে হারুনের ভাতের হোটেলে নিয়ে হাত পায়ের নখ তুলে দেবে না বাংলাদেশকে নতুন করে আবার পুনর্গঠন করতে হবে এই বাংলাদেশ হবে আমার আপনার বাংলাদেশ এই বাংলাদেশ হবে কৃষক মজুরের বাংলাদেশ রিক্সাওয়ালা সিএনজি ড্রাইভারের বাংলাদেশ যারা কাজের বুয়া থেকে শুরু করে চা বিক্রেতা আছেন এই আগামীর বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ করে করে বলতে সংস্থা থেকে শুরু যারা এখন পর্যন্ত গুলি বন্ধ করছেন না র্যাব থেকে শুরু করে ছাত্রলীগের কুন্ডা কুকুরের বাচ্চারা যারা এখনো গুলি করছেন পাড়ায় মহল্লায় প্রতিহত করেন আওয়ামী লীগের কোন বাংলাদেশে এই মধ্য দিয়ে মূর্তি হয়েছে সে পরিবারের প্রত্যেকটা মূর্তি ভেঙে ফেলতে হবে আপনারা চোখ কান খোলা রাখেন গণভবন বঙ্গভবন আর সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশের জনগণের শাসন করার কোনো গাইডলাইন তৈরি হবে না বাংলাদেশের শাসন ব্যবস্থার গাইডলাইন তৈরি করবে ছাত্র সমাজ শহীদ মিনার থেকে লক্ষ লক্ষ জনতারা ঠিক করবে আগামীর বাংলাদেশ কিভাবে চলবে কারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে কারা সদস্য হবে কারা প্রধান বিচারপতি হবে কারা পুলিশ বিজিবির সদস্য হবে তাই আমরা অনুরোধ করছি দেশবাসীকে চোখকাল খোলা রাখবেন রাজপথ ছাড়া যাবে না সেনা প্রধানের বক্তব্য আমরা মানি না